ময়দার মধ্যে সেদ্ধ ডিম ব্যবহার করে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি হয়, যেটা নাকি তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। আর এই একটা রেসিপি তৈরি করলে সাথে কিন্তু আর অন্য কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। প্রথমেই এইখানে আমি নিয়েছি মাঝারি সাইজের বাটির এক বাটি ময়দা। দুইশো গ্রাম ময়দা এখানে ব্যবহার করেছি। ময়দার পরিবর্তে আটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়মের জন্য দেব সাদা তেল। এইখানে দুই চা চামচ সাদা তেল ব্যবহার করেছি। আগের থেকে দুটো ডিম সিদ্ধ করে তারপরে খোসা ছাড়িয়ে রেখেছি। এইবার ডিম নিয়ে একটা গ্রেটারের সাহায্যে ডিমটাকে গ্রেট করে ময়দার মধ্যে দিয়ে দেব। একটা ডিম গ্রেট করে নেওয়া হয়ে গেল। সেমভাবে আর একটা ডিমও গ্রেট করে নেব। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে তড়কা প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব। তারপরে লঙ্কা দুটোকে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই ফোড়ন দেব এক চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচানো। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার ভালো করে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁয়াজ যেহেতু ভাজা হয়ে গেছে, এবার ময়দার মধ্যে ভেজে নেওয়া পেঁয়াজটাকে সম্পূর্ণ দিয়ে দেব। টেস্টটা দ্বিগুণ করার জন্য দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা চেষ্টা করবেন অবশ্যই ব্যবহার করতে। আর যে শুকনো লঙ্কাটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়ে তারপরে সম্পূর্ণটা ময়দার মধ্যে দিয়ে দেবো। ঝাল যে যেমন খাবেন সেইভাবে ব্যবহার করবেন। আর এর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ। তারপরে সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে জল ছাড়া। প্রথমে ময়মটাকে ভালো করে মেখে নিতে হবে। এতে কি হবে, রেসিপিটা এতটাই নরম হবে যেটা নাকি মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম গলে যাবে। ভালো করে ময়ম করে নেওয়া হয়ে গেল। তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে পুরো ময়দাটাকে মেখে নেব।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ময়দাটা কিন্তু ভালো করে মেখে নেওয়া হয়ে গেল, দেখাই যাচ্ছে একদম সুন্দর নরম তুলতুলে হয়েছে। আবারও একটু হাতের পেছন দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ময়দার রোদ থেকে এবার লেচি করে নেব। লেচিগুলো যেমন রুটি করা হয় সেই সাইজেরই লেচিগুলো করতে হবে। যদি কেউ একটু বেশি মোটা করেন তাহলে লেচিটা একটু বড় করবেন। আমি কিন্তু একদম পাতলা পাতলা করব, সেই কারণে যেমন লেচি দরকার সেইভাবেই করেছি। লেচিগুলো এবার এইখানে কেটে নেওয়া সম্পূর্ণ হয়ে গেল আর হাত দিয়ে পাকিয়ে গোল গোল করে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে ময়দার গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে রুটি যেমন বেলা হয় সেইভাবে বেলে নেব। যে মোটা একটু করবেন তাহলে একটু মোটাভাবে বেলবেন, আর আমি যেহেতু পাতলা করব সেই কারণে কিন্তু একদম পাতলা করে সব লেচিগুলো এইভাবেই বেলে নেব। কথা বলতে বলতে কিন্তু আমার দুটো লেচি বেলা হয়ে গেল। সবগুলো এইভাবে বেলে নিয়ে ফিরে আসছি। গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নেব। আর গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বেলে নেওয়া রুটিটা আস্তে করে দিয়ে দেব। নিচের পিঠটা যখন হালকাভাবে একটু ভাজা হবে তখন উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে আগে সম্পূর্ণ তেল ছাড়া এপিট ওপিট করে ছেঁকে নেব। তেল ছাড়া প্রথমে আগে যদি এপিট ওপিটটা ছেঁকে নেওয়া হয় তাহলে পরোটাগুলো এত সুন্দরভাবে ফুলবে। দুই পিঠ কিন্তু হালকাভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণ সাদা তেল। তেলের পরিমাণ কিন্তু একদম অল্প দেব, অল্প তেলেই পরোটাটা তৈরি করব। কেউ যদি চান একটু তেল বেশিও ব্যবহার করতে পারেন। লেচিগুলো এত পাতলা করে বেলেছি তবুও কিন্তু দেখাই যাচ্ছে যে কত সুন্দর দুই পিঠটাই ফুলে উঠছে। ঠিক এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে পরোটাগুলোকে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নেব। পরোটাগুলো এত নরম হবে খেতে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এর সাথে কিন্তু অন্য কিছু আর আলাদাভাবে তৈরি করতে হবে না, এই পরোটাই শুধু একদম খেয়ে নেওয়া যাবে। পরোটার দুই পিঠই কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেওয়া হলো। আর সেমভাবেই আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আজকের টেস্টি টেস্টি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা হাইপ করে পাশে থাকবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।